আসসালামু আলাইকুম সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এসেছি চট্টগ্রাম সাগরিকা গরু বাজারে। পবিত্র কোরবান উপলক্ষে গরু বাজারের কিছু দৃশ্য দেখানোর চেষ্টা করছি। প্রথমে আমরা আছি যেখানে হাসিলের কেশ কাউন্টার, সেখানে দেখছেন একজন ভাই গরু কিনেছেন, তার হাসিল দিচ্ছেন। তারপরে রয়েছে এখানে অনেক অগণিত ছাগল, যেটা আপনারা চাইলে আগামীকাল শেষ রাত পর্যন্ত ক্রয় করতে পারেন। অগণিত ছাগল, গরু, ভেড়া, মহিষ রয়েছেন, ক্রেতারও কম নেই এবং প্রচুর প্রচুর বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরু এসছে। এখানে বড়, ছোট, মাঝারি সকল ধরনের গরু রয়েছেন এবং বিশেষ করে সাদা যা প্রজাতির ইন্ডিয়ানি যেই গরুগুলি রয়েছেন এবং বড় বিভিন্ন প্রজাতির ছাগল আপনারা দেখতে পাচ্ছেন। অসংখ্য অগণিত ছাগল, গরু, ভেড়া রয়েছেন। আমরা আশা করছি আপনারা খুবই শীঘ্রই সাগরিকা এই গরু বাজারে অবশ্য আসবেন। এখন যে গরুটি দেখছেন, এই গরুটি এসেছে কুষ্টিয়া থেকে। এই গরুটির দাম হাঁকানো হয়েছে চার লক্ষ টাকা। চার লক্ষ টাকা এই রাজা নামের গরুটি এবং এই গরুটি রয়েছেন দুই লক্ষ টাকা। দুই লক্ষ টাকার এই গরুটি দেখছেন অগণিত। তবে এই সাইডে দেখতে পেলাম মদিনা মিট হাউস, তাদের নিজস্ব উৎপাদিত কিছু গরু। যেমন এই গরুটি এইমাত্র বিক্রি হলো দুই লক্ষ সত্তর হাজার টাকা। এই লাল গরুটি চকচকা দুই লক্ষ সত্তর হাজার টাকা। গরুটি এইমাত্র বিক্রি হয়ে গেল এবং গরুটি কিনেছেন সামনে দুজন ভদ্রলোক, আমরা একবার দেখানোর চেষ্টা করছি, ওই আঙ্কেল এবং তার ছেলে এবং বিক্রেতা টাকাটা গুনে নিচ্ছেন এবং তাদের হাতে গরুটি বুঝিয়ে দিবেন দুই লক্ষ সত্তর হাজার টাকা। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু দুই লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে তারা নিয়েছেন। তারপর আমরা আপনাদেরকে দেখাবো পাশের আরেকটি সাইডের গরুগুলি। দেখবেন অনেক সুন্দর সুন্দর গরু। এখানে শুধু গরুর বিষয় না, অনেকে গরু কিনতে আসছেন, অনেকে আসছেন গরুর সাথে দাঁড়িয়ে ছবি তুলবেন। তেমন একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছি, আপনারা দেখতে পান, একটু দেখতে থাকুন। দেখছেন কেউ কিনছে এবং কেউ গরুর সাথে দাঁড়িয়ে ছবি সেলফি নিচ্ছেন। তারপর আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি বাইরের দিকে। তার মধ্যে আমরা দেখতে পেলাম একটি প্রশাসনিক যে বিষয়টা, সেটিও খুবই অটল। এখনো অনেক গরু আসছে বিভিন্ন প্রান্ত থেকে। এক একটি গরুর ওজন সাত মণ, আট মণ, দশ মণ, পাঁচ মণ। এই গরুগুলি মাত্র আসছে বরিশাল থেকে। তারপর আমরা দেখতে পেলাম এখানে পুলিশ কন্ট্রোল রুম রয়েছেন, বিভিন্ন জাল নোট সতর্ক বার্তা রয়েছেন, পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, পাশাপাশি স্বেচ্ছাসেবক যে দলটি রয়েছেন তারা রয়েছেন, এবং যেই আপনাদের গরু কেনার মেমো ছাড়া গরু দেওয়া হচ্ছে না, যে হাসিলের একটি মেমো, সেই মেমোটি তাদেরকে সাথে সাথে দিয়ে দিচ্ছে। পাশাপাশি প্রশাসনেরও কঠিন নজরদারি রয়েছেন। আলহামদুলিল্লাহ, অনেক সুন্দরভাবে, অনেক সুন্দর সুশৃঙ্খলতায় কোরবানির ঈদ পালন করবে। আরও রয়েছেন গরু ছাগল ভেড়া কিনে যারা নিয়ে যাচ্ছেন, আনন্দে গরুর গলার মধ্যে মালা দেয়, তারপরে বিভিন্ন এই গলার মালার মধ্যে ঝুনঝুনির মধ্যে মালা করা হয়েছে, বিভিন্ন আকর্ষণীয় ফুলের, তারপরে গরুর মাথায় গলায় প্যাচগুলি দেয়। এটা হচ্ছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন কর্তৃক সাগরিকা গরু বাজার। আমরা বাইরের রাস্তায় আপনাদেরকে একটু দেখাতে চাই। এখানে আরো বিশেষ কিছু ব্যবস্থা রয়েছে, যেমন ব্যাংকিং সেবা, তারপরে এটিএম বুথ, নগদ, তারপরে বিকাশ, বিভিন্ন, তারপরে medical team free, free medical team রয়েছেন, ইসলামী ব্যাংক নগদ লেনদেনের সুব্যবস্থা রয়েছেন, এটিএম বুথ রয়েছেন, পানি সেবা কেন্দ্র রয়েছেন বিভিন্ন ওষুধ বিনামূল্যে। যারা দূর দূরান্ত থেকে গরু ছাগল নিয়ে আসছেন, হয়তো গরমের মধ্যে গরু ছাগল অসুস্থ হয়ে পড়ে, ফ্রি ক্যাম্পের থেকে ওষুধ দেওয়া হয় প্রাণী প্রাণী সেবা কেন্দ্র থেকে। দেখছেন এটিএম বুথ রয়েছেন, টাকা পয়সা আপনি সাথে আনতে অসুবিধা হলে এখান থেকে উঠিয়ে সরাসরি আপনি পেমেন্ট করতে পারবেন। লেনদেন হচ্ছে ক্যাশলেস। জাল নোট সংক্রান্ত ব্যাপারে যারা জাল নোট চিনেন না, অবশ্যই এখানে এসে যোগাযোগ করে জাল নোট চিহ্নিত করতে পারবেন। অনেক অনেক সুব্যবস্থা, যেটা কি অতুলনীয় সুব্যবস্থা যেন সাগরিকা।